বাহ, পাতাগুলো কচি কচি পাতা। ও তোমরা চলে এসছো, নমস্কার। Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা ভাবছো না আজকেও আবার লাউ পাতা দিয়ে কি হবে, শীতকাল তো, দেখি লাউ পাতা দিয়ে আজকে কি একটা রেসিপি করা যায়, কিন্তু পুরোনো ধরনের করবো কিন্তু। তো যেহেতু বলেছিলাম পুরোনো ধরনের রান্না দেখাবো, আর লাউ পাতাও দেখতে পেয়েছো, তো আজকে রান্না করব ভেটকি মাছের ভাতুরি। তো চলো উপকরণগুলোর সাথে পরিচয় করে দিই, চলে আসো। আমাদের লাগছে কচি কচি লাউ পাতা, আমি কিন্তু আজকে নুন মাখিয়ে নিইনি। এটা হলো ভেটকি মাছ, আমি ফিলের মতো কেটে নিচ্ছি, তোমরা চাইলে পিস হিসাবে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে রয়েছে সর্ষে বাটা, আমি সর্ষের সঙ্গে চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, পোস্ত বা নারকেল কিচ্ছু নয়। টক দই রেখেছি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, হলুদ আর নুন। তো চলো মাছটা আমি প্রথমে মাখিয়ে নেবো। এখানে যে সর্ষে বাটাটা নিয়েছিলাম সেই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা কিন্তু অনেকটা লাগবে, ঠিক আছে? তার সাথে নিচ্ছি দু চামচ টক দই। টক দইটা নিচ্ছি তার কারণ হলো মাছটা যাতে ভীষণ নরম থাকে। হলুদ গুঁড়ো এক চামচ, নুন এক চামচের মতো দিলাম আমি, যদি দরকার পড়ে পরে আমি দেব নুন। আর এখানে মাখানোর সময় আমি এক চামচ সর্ষের তেল শুধু দেবো, ছোট চামচের এক চামচ, তার বেশি কিন্তু লাগবে না। আমার কিন্তু মাছগুলো মাখানো ছিল আধ ঘন্টার উপরে। এবার আমি একটা করে লাউ পাতা এরকম বিছিয়ে নেব। এই লাউ পাতায় কিন্তু নুন মাখিয়ে নিয়ে নিই, শুধু কাঁচা লাউ পাতায় কিন্তু রয়েছে। মাছ দেব, তার সঙ্গে একটুখানি আমি সর্ষে বাটা দেব, আর তার সাথে আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা দিলাম। মোড়ানোটা ভালো করে দেখো কিভাবে মোড়াচ্ছি। এই দেখো আমার এখানে সব কটা ভাতুরি কিন্তু রেডি হয়ে গেছে লাউ পাতায় মোড়া। এবার আমি কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল কিন্তু আমি পুরো দু চামচ দিয়েছি। এই তেলটা খুব ভালো করে গরম হতে হবে। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার আমি ভাতুরিগুলো দিয়ে দেবো। বাহ, আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি অন্য পিঠটা উল্টে দেবো। যা গন্ধ বেরিয়েছে না!
বাহ, আমার ভাতুরিগুলো একদম তৈরি। আমি পরিবেশন করে তোমাদের কাছে ফিরে আসছি। তো চলো, তৈরি হয়ে গেছে আজকে ভেটকি মাছের ভাতুরি। আমি তো গরম গরম ভাত দিয়ে দুপুরবেলা বসে পড়েছি নিয়ে খেতে। তোমরাও অতি অবশ্যই দুপুরবেলা ট্রাই করো, কেমন লাগে আমাকে জানাও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর যদি কিছু ভুল হয়ে থাকে নিজের ভেবে ক্ষমা করো। আজ তাহলে আসি, চটপট খেয়ে নিই, চলো।